Hello everyone, welcome back to my channel Simple House Wife Mandira চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটি নতুন ব্লগ শুরু করছি। তো আজকের ব্লগটা অনেকটাই ছোট হয়ে গেছে, কারণ সকালবেলা যা একটু কাজ করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে চলে গেছিলাম বাপের বাড়ি, সেই জন্য পরে আর কিছু শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো আবার রাত্রে বাড়িতে চলে এসেছি আবার। তো কালকে থেকে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদের সাথে। তো আজকে একটি ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো যে ফুল উঠাচ্ছি, এখন সকাল 7টা মতো বাজে। তো ফুল উঠিয়ে ঘর, বাসি কাজকর্ম তো হয়ে গেছে, তো ফুল উঠিয়ে ঘর মুছে স্নান সেরে পুজো দেব, তারপর রেডি হয়ে যাব বাপের বাড়ি। তো স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। সুন্দর করে অনেকগুলো গাঁদা ফুল দিয়ে আজকে সাজিয়ে পুজো দিয়েছি। আর অনেক ফুল দিয়ে পুজো দিতে আমার ভীষণ ভালো লাগে, এই জন্য আমি অনেক ফুল গাছ লাগাই যেন বেশি বেশি ফুল দিয়ে পুজো দিতে পারি, সেই জন্য। তো দেখো তোমরা বন্ধুরা, সিংহাসনটা কেমন লাগছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। তো এখন রেডি হয়ে যাব বাপের বাড়ি, আর গিয়ে তো সেরকম ভিডিও শেয়ার করতে পারিনি। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বাজে 12টা 5। তো সকালবেলা সমস্ত কাজকর্ম করে নিয়েছি, তারপরে স্নান করে পুজো দিয়েছি। আর সকালবেলা সবাই আজকে তিনজনই সিদ্ধ ভাত খেয়েছি। তো এবার একটু যাবো বাপের বাড়ি। তো বাইরে তো ভীষণ ঠান্ডা, তো চলো যাই, যেতে যেতে তোমাদের সাথেও শেয়ার করব। আর পাপা আর বর বাইরে আছে, তো রেডি হয়েছে ওরাও। চলো দেখাই তোমাদের।